বিশ্ব মহাবীর চিলারায়ের পাঁচশো তম জন্মদিবস পালন করা হলো এবং আমাদেরকে বলছিল আমরাও তাই এই অনুষ্ঠানে আসছি আর ঠাকুর পঞ্চানন স্মৃতিপ্রসাদ সমিতির পক্ষ থেকে আমাদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল এবং আমরা আসছি আজকে যে পাঁচশো চোদ্দতম বিশ্ব মহাবীর চিলারায়ের জন্মদিবস পালন করা হলো এই চিলারের ইতিহাস আমরা অনেকেই জানি না উনি যে আমরা ইতিহাস তার ইতিহাস সেইভাবে মানুষের মধ্যে ছড়ায় নাই যেটা হচ্ছে পৃথিবীতে যে বড় তিনজন মহাবীর যেমন নেপোলিয়ান বোনাপাট ছত্রপতি শিবাজি এবং আমাদেরই এই এলাকারই সন্তান এই উত্তরবঙ্গ তথা আমাদের যে পাশের বর্তমান যে জায়গা এই এলাকা আলিপুরদুয়ার জলপাইগুড়ি কুচবিহার এই এলাকারই সন্তান ছিলেন বিশ্ব মহাবীর এবং সেই সময়ে এই তৎকালীন কোচবিহার রাজ্য এনার নেতৃত্বে অনেক দূর ছড়িয়ে গিয়েছিল এবং এনার জন্য তো তৎকালীন পনেরোশো তিরিশ একত্রিশ এই সময় অনেক বৈদেশিক আক্রমণ এনার জন্য এই রাজ্যে কেউ করতে পারে নাই এবং কিন্তু আমরা কি দেখি এই ইতিহাসে উনি সেইভাবে স্থান পাননি আমরা অনেকেই এনার ওনার ইতিহাস সম্বন্ধে জানি না আমরা ইউরোপের ইতিহাসে যে নাইট যে সমস্ত যোদ্ধাদের আমরা উল্লেখ পাই নাইট ত্রুবাহদুর যারা শুধু যোদ্ধাই ছিলেন না যারা অত্যাচারের যাদের উপর গরিব মানুষদের উপর অত্যাচার করা হতো সে অত্যাচারের বিরুদ্ধে উনি সাধারণ মানুষদের সেবা করেছেন নারী সংগ্রাম রক্ষা করেছেন এইরকম অনেক বীরত্বের কথা চিলারায় সম্বন্ধে শোনা যায় কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে এরার সম্বন্ধে ইতিহাসে সেইভাবে পাওয়া যায় না একমাত্র এই কুচবিহার আসাম আমাদের এই এলাকাতেই পুরনো কিছু বইপত্র ওনার বইপত্র ওনার সম্বন্ধে কিছুটা জানা যায় কিন্তু সেইভাবে ইতিহাসে কিন্তু উনি জায়গা পাননি এটাই আমাদের একটা দুর্ভাগ্য কাজে আমরা আশা করব আগামীতে যাতে চিলারায় ইতিহাসে স্থান পায় এটাই আমাদের একটা আবেদন